আসসালামু আলাইকুম ভাই, সব কেমন আছেন? ভালো। তা আমি আর একটা ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এই যে সোহেল রানাকে মারা হলো উড়িষ্যার মধ্যে, একজনাও একটা ছেলেকেও মারতে পারবে না উড়িষ্যার মধ্যে, যদি আমাদের পুলিশ প্রশাসন যদি ঠিক থাকে। আমাদের পুলিশ প্রশাসনের হাতে মনে হচ্ছে চুড়ি পিঁধিয়ে দিয়েছে, যে ক্ষমতায় আসছে তার দলে যায়, মানে সে সেখানে চলে গেছে, দিয়ে হাতে চুড়ি দিয়ে দিয়েছে। মানে প্রশাসন নিজের মানে দেশের একটা আইন শৃঙ্খলা একদম মানে ও নিজে মানে ওরা কিছুই করছে না। ওরা যদি করে একটা ছাড় পোকার টিকটিকি অবধি বাড়াতে পারবে না, একটা একটা রাস্তায় কাক পক্ষীও বাড়াতে পারবে না, এই মাস্তান কোনো বাহিনী থাকবে না যদি পুলিশ মনে করে। দেশ স্বাধীন করেছিল যখন, তখন এরকমভাবে যদি শাসন করা যায় মানুষকে, তো হিন্দু মুসলমানে কোনোদিন দাঙ্গা লাগাতে পারবে না। যেভাবে আজ চলছিল সেভাবেই চলবে। কেউ হিন্দু মুসলিম যে করবে তাকে নিয়ে যে লকআপে ভরতে হবে, সে জীবনে বাপের জন্মে ভুলে যাবে যে কি আমি কি করেছি, যে কি এরকম কিসের লাগে এরকম হিন্দু মুসলমানের কথা বলেছি, সে ভুলে যাবে। সে হচ্ছে পারবে একমাত্র হচ্ছে military force, army, B S F, এরাই পারবে। বিভিন্ন জায়গাতে পুলিশ আছে, এরাই পারবে। তাছাড়া এই পৃথিবীতে শাসন করতে দেশকে বাঁচাতে পারলে এরাই পারবে, তাছাড়া কেউ বাঁচানোর মতন তাদের ক্ষমতা নাই। পাবলিক সব ভুলে যাবে, পাবলিক কর্ম ছেড়ে ধর্ম নিয়ে ব্যস্ত, আর হিন্দু মুসলমান হিন্দু মুসলমান। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ও কি পারে না যে উড়িষ্যায় আমার যত বাংলা যাচ্ছে, বাংলা বলার লেগে এত ঝামেলা হচ্ছে, কিসের লেগে আমি এইসব ঝামেলা কিসের লেগে করতে দেবো? উড়িষ্যার কি লোক আছে, তাহলে আমি উড়িষ্যার লোককে দিয়ে দেবো, দিয়ে আমি বাংলায় নিয়ে আসবো, বাংলায় নিয়ে এসে কাজ করাবো, আপন আপন রাজ্য ভাগ করে নেবো, ঝামেলা শেষ। আমি আপন আপন সব কিছু ভাগ করে নিলে তো চলবে না, এই ভারতই চলবে না লাস্ট অব্দি। ভারত এমনি তো অচল হয়ে গেছে, মানে কত কোটি টাকা সব ঋণ হয়ে আছে, আরও কত কোটি টাকা ঋণ হয়ে যাবে। এই রেল চলে বলেই ভারতের সব কিছু পেটে হাত যায়। মানুষ কাজকর্ম করবে, দেশের উন্নয়ন করবে, সেটা হচ্ছে সব কিছু ছেড়ে এখন সব পার্টির পেছনে পেছনে বেড়াচ্ছে। যে মন্ত্রী হয়েছে, প্রধান হয়েছে, তারই বক্তব্য ভালোভাবে শুনছে। মানুষ ধ্যান রাখছে না, স্কুল কলেজ এইসব দিকে কোনো খেয়াল নাই মানুষের। হচ্ছে পড়াশোনা শিক্ষা দিক দিয়ে সব দিনের দিন পিছিয়ে দিচ্ছে। আমরা তো একটা অশিক্ষিত হনু, আমাদের ছেলেপেলে তাও একটা অশিক্ষিত হয়ে গেছে। আর কেরালায় একদম ভিআইপি বাড়ি, সৌদি দুবাই কাজ করছে, ভিআইপি বাড়ি। হিন্দু মুসলমান এখানে কোনো ঝামেলা বলে কোনো জিনিস নাই। আমরা দেখলো একটা কংগ্রেস আর হচ্ছে এখানে মুসলিম লীগ পার্টি, আর হচ্ছে কি আর একটা পার্টির নাম রে ভুলে গেল। তো যাই হোক একটা এই তৃণমূল নাকি, সাল তৃণমূল দেখেন নাই, ছি ছি ছি, নামটা ভুলে গেলাম পার্টির, সিপেন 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 পার্টি। এইসব মিটিং হচ্ছে, তো আপনাদের দেখলে এমনি আশা দিয়ে যাবেন যে কি এরা মিটিং করছে, ঢোল ঢালি বাড়াচ্ছে একই জায়গার উপরে। না হলে আপনারা নেটে একটু সার্চ সার্চ করে দেখে নেবেন। আর এই ছিল আমার বক্তব্য। আর একটাই বক্তব্য হচ্ছে, আমাদের আইন কড়া করার দরকার আছে। প্রত্যেকটা মানুষ কোনো কাক পুকুরি জানে না বাড়াতে পারে রাস্তাতে, আর রাস্তায় যে বাড়াবে তাকে আইনত শাস্তি, তার ফাঁসি, একটাই হুঁশিয়ারি, ফাঁসি তার চাই। কেন সে হিন্দু মুসলমানের যে দাঙ্গা করবে, যেইখান থেকে যেভাবে করবে, তার একটাই নির্দেশ হবে ফাঁসি। এই ভারতের সংবিধানে হবে ফাঁসি। প্রত্যেকটা মানুষের কাছে একটাই আমার নিবেদন, এই ভিডিওটা যত যত শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন। মোদি, আমাদের নরেন্দ্র মোদি যেই উস্কানি লাগায় হিন্দু মুসলমানে, ও মাঝে মধ্যে লাগায়, আমরা তো মাঝে মধ্যে খবর দেখি। মোদি, অমিত শাহ এরা তো মানে জোর গলায় হিন্দু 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 ও মুসলিম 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 এইসব করতে থাকে। এইসব কথা বলা যাবে না। পার্টি পার্টির মতন চলবে, পার্টি পার্টির মতন ব্যবহার হবে, কিন্তু বড় ধরনের লেকচার বাজি চলবে না। পার্টি পার্টির কাজ করবে। পার্টি রাস্তা হচ্ছে না, ঘাট হচ্ছে না, কোথায় <clears throat> doctor hospital college দরকার, এরকম হবে। কিন্তু এরকম কথার দরকার নাই যে কি আমি এমন এমন কথা বলবো যে কি মুসলিম মুসলমান হিন্দু এসব নিয়ে আমি সকল টাইমে কথা বলতে পারবো না। আর এরকম যদি কথা বলে কোনো প্রধান বা কোনো মন্ত্রী, কোনো এমএলএ, কোনো ছাড় দেওয়া হবে না। এরকমই একটা রাষ্ট্র শাসন চাই আমরা এই দেশে। যেই বলবে এরকম করবে, যেই হিন্দু বলুক আর মুসলমান বলুক, যেই বলুক, এরকম মানে দাঙ্গা করতে পারবে না। আর এরকমই একটা পার্টি করতে হবে আমাদেরকে। আর এরকম পার্টি করার লাগে আমাদেরকে সবাই মিলে একজোট হতে হবে। একজোট হয়ে এই আমাদেরকে পার্টি করতে হবে। এ বলে আমার বক্তব্য শেষ করলুম। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন।